আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আপনাদের সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত এবং খামারের প্রতি আপনাদের আত্মনিয়োগ, মনোনিবেশ এবং পরিশ্রমই পারে আপনার ভাগ্যের সফলতা এনে দিতে। তো প্রিয় বন্ধুরা, আজকের যে বিষয়টি আপনাদেরকে আমি জানাবো সেটি হলো কিভাবে দ্রুত পাঁচ মিনিটে আপনারা মুরগিকে সর্দি জ্বর থেকে সম্পূর্ণ পরিপূর্ণ মুক্ত করতে পারবেন। সাধারণত দেখা যায় আমরা মুরগি লালন পালন যারা করে থাকি মাংস কিংবা ডিমের জন্য, এই অসুখটি একটি কমন অসুখ। শীত অথবা গরমে বা শীতের শুরুতে বা শেষের দিকে, গরমের শুরুতে বা শেষের দিকে বা অতিরিক্ত গরমে দেখা যায় মুরগি প্রায় বারো মাস যতগুলো মুরগি আমরা লালন পালন করি না কেন দুইটি চারটি করে আমাদের মুরগিতে সর্দি কাশি লেগেই থাকে। আর এই সর্দি কাশি যদি আমরা নির্দিষ্ট সময়ের মধ্যে ভালো না করতে পারি তাহলে অতিরিক্ত সর্দি এবং ঠান্ডার কারণে মুরগি আস্তে আস্তে রানীক্ষেত হয়, আর রানীক্ষেত হলে মুরগিগুলো মারা যায়। তাই আমরা প্রথম স্টেপে যদি আমরা একটু চিন্তা ভাবনা করে কাজ করতে পারি এবং অসুখ যদি মাত্র পাঁচ থেকে দশ মিনিট অথবা আধা ঘন্টার মধ্যেই যদি সেরে উঠতে তুলতে পারি, ইনশাল্লাহ আশা করা যায় অন্যান্য মুরগিগুলোকে এই ব্যাধিটি আর আক্রান্ত করতে পারবে না। কাজে আমরা খুব অল্প পয়সা ব্যয় করে আমরা মুরগিকে যেন সুস্থ করতে পারি সেই পরামর্শটুকুই আজকে নেব। মুরগি সাধারণত প্রথম যে লক্ষণটি দেখবেন, সর্দি হলে যে জিনিসটি হয়, মুরগি নাকে একটু আলতো করে চাপ দিয়ে ধরবেন, দেখবেন যে নাক দিয়ে পানি পড়তেছে, এটি মূলত মুরগির সর্দি। এরপর দেখবেন মুরগি একটু ঝিম মেরে বসে থাকবে, লোমগুলো একটু ফুলে থাকবে, অর্থাৎ মুরগির গায়ে যখন সর্দি লাগে তখন মুরগির গায়ে জ্বর আসে এবং গায়ে হালকা একটু ব্যথা অনুভূত হয়। এই জন্য মুরগিটি সম্পূর্ণ আলাদা হয়ে থাকে এবং আগের মতো আর খাদ্য খায় না, চঞ্চলতাও থাকে না। ডিম হলে ডিমের উৎপাদন কমে যাবে, মাংস আস্তে আস্তে শুকিয়ে যাবে। এই লক্ষণগুলো আপনারা অবশ্যই মনে রাখবেন। আর যারা আমরা ছেড়ে মুরগি লালন পালন করি, দেখবেন যে মুরগিটি ঘর থেকে বের হওয়ার পর অথবা ঘরের এক কোনায় বসে আছে, সহজে বাইরে বের হচ্ছে না। আর যেহেতু বের হয় অন্যান্য মুরগি থেকে সে সম্পূর্ণ আলাদা হয়ে চুপচাপ করে বসে থাকবে। এই লক্ষণগুলো অবশ্যই আপনারা মাথায় রাখবেন। এখন বন্ধুরা, আমরা এই অসুখটি কিভাবে দ্রুত ভালো করতে পারি, সেটি হলো আমরা মানুষের যে ওষুধগুলো ব্যবহার করতে ব্যবহার করি সেফ ড্রাগ, এই ওষুধগুলো ব্যবহার করে আমরা মুরগিকে দ্রুত সুস্থ করতে পারবো। সেটি হলো প্রথমে সিনামিন। এই ট্যাবলেটটি, এই ট্যাবলেটের পাতাটি সাধারণত দশ টাকা, পাঁচ টাকা, দশটি ট্যাবলেট থাকে। একটি ট্যাবলেটের দাম যদি হিসাব করি কয়েক পয়সা পড়ে। যদি বড় মুরগি হয় তাহলে আমরা পরিপূর্ণ একটি ট্যাবলেটে সম্পূর্ণ খাওয়াইয়া দেবো, আর যদি ছোট বাচ্চা হয় তাহলে চার ভাগের এক ভাগ খাওয়াইয়ে দেবো। এরপর দেবো ডক্সিক্যাপ। এই ওষুধটিও আপনার এক পাতা মাত্র পাঁচ টাকা দাম। এটি আমরা ক্যাপসুল জাতীয় ঔষধ, এটি আমরা আগে খুলে নেব, নিয়ে এক লিটার পানিতে সম্পূর্ণ করে মিক্সড করব, করে আমরা দু এম এল পরিমাণ পানি সিরিঞ্জে উঠিয়ে নেব। এই পানিটি আমরা মুরগিকে খাওয়াইয়ে দেব। এরপর যেহেতু সর্দি থাকার কারণে মুরগির শরীরে জ্বর থাকে, সেক্ষেত্রে আমরা বাচ্চা হলে চার ভাগের এক ভাগ ছোট বাচ্চা হলে আরও একটু কম দেবো, একটু একটু বড় হলে চার ভাগের এক ভাগ খাওয়াইয়া দেবো।
নাপা ট্যাবলেট।
আর যদি বড় মুরগি বা অ্যাডাল্ট হয়ে থাকে সেক্ষেত্রে অর্ধেকটা খাওয়াই দিলে ভালো হয় আর কি। আর যদি পারি আমরা এই সিনামিন, ডক্সিক্যাপ এবং জ্বরের যে ঔষধ নাপা, এটি আমরা একত্রে মিক্সড করে খাওয়াতে পারি। যদি সিরাপ থাকে তাহলে আমরা পরিমাণ মতো সিরাপ দিয়ে দেব। আর যদি এরপরও যদি কাশি থেকে থাকে সেক্ষেত্রে আপনাদের যে ব্রঙ্কা ভেট যে সিরাপটি আছে এটি আপনার সবচেয়ে উত্তম মুরগির জন্য। এটি আপনারা তিন দিন থেকে পাঁচ দিন যদি সরাসরি ওষুধটি খাওয়াই দেন তাতে কোনো সমস্যা নেই, যদি পানির সাথে মিক্সড করে খাওয়াই দেন দুই এম এল বা পাঁচ এম এল এক লিটার পানিতে, তাতেও কোনো সমস্যা নেই। এটি এটিও সম্পূর্ণ এই মানুষের ওষুধের মতো একটি সেফ ড্রাগ। উপরোক্ত নিয়ম অনুযায়ী যদি আপনারা মুরগিকে এভাবে তিনটি ওষুধ খাওয়াতে পারেন, সিনামিন, ডক্সিক্যাম, জ্বর, তাহলে আশা করা যায় সর্বোচ্চ আধা ঘন্টার ভিতর আপনাদের মুরগিটি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে এবং দেখবেন ওর নাক দিয়ে আর কোনো পানি আসতেছে না। আর যদি এরপরও যদি আসে, আশা করা যায় আসবে না, তারপরও তাহলে আপনারা আরও দুই দিন অতিরিক্ত চালিয়ে যাবেন। এইভাবে কোর্সটি চালাবেন, ইনশাল্লাহ আশা করা যায় আপনাদের যে কোনো সময় যে কোনো যতগুলো মুরগি আপনাদের সর্দি জ্বর আক্রান্ত হোক না কেন, এই মাত্র পাঁচ টাকা ব্যয় করে খুব দ্রুতই আপনারা মুরগিকে সুস্থ করতে পারবেন। এর জন্য আপনাদের খুব বেশি কোনো ওষুধের প্রয়োজন হবে না এবং এই ওষুধগুলোর কোনো সাইড এফেক্ট নেই। সিনামিন সম্পূর্ণ সর্দি কাশির একটি ওষুধ, ডক্সিক্যাপ হালকা একটি অ্যান্টিবায়োটিক যেটি মুরগির কখনো বডি ইমিউনিটিকে নষ্ট করবে না। আর জ্বর, এটা তো আপনারা সবাই চেনেন এবং জানেন, যেটা আমরা সবাই খেয়ে থাকি, সম্পূর্ণ সেফ ড্রাগ। কাজে মানুষের এই ওষুধগুলো ব্যবহার করে আপনারা মুরগিকে সুস্থ রাখতে পারবেন দিনের পর দিন। আশা করি আমার এই ছোট্ট পরামর্শটুকু আপনাদের অনেক উপকারে আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন এবং আপনাদের যদি কোনো এরকম সুন্দর অভিজ্ঞতা বা পরামর্শ থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিয়ে দেবেন যে আমি পরবর্তী সময় আবার একটি নতুন কন্টেন্ট তৈরি করে আপনাদেরকে জানাতে পারবো। আল্লাহ হাফেজ।